আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হাসান। প্রিয় দর্শক, ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডির পরিচালক ও কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হাসান গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। শুক্রবার 4 জুলাই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এ তথ্য নিশ্চিত করেছেন রাকিব হাসানের সহকর্মী হাসান আলী। ফেসবুকে হাসান আলী লেখেন, কোটি মানুষের মুখে হাসি ফোটানো মানুষ আজ হাসপাতালের বেডে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দ্রুত সুস্থতা দান করেন, আমিন। আর ওই স্ট্যাটাসে আপলোড করা ছবিতে দেখা যাচ্ছে অসুস্থ হয়ে হাসপাতালের বেডে শুয়ে আছেন রাকিব, ক্যানোলা করা হাতে চলছে স্যালাইন। উল্লেখ্য, 2018 সালে ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি নামে একটি ইউটিউব চ্যানেল দিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যাত্রা শুরু করে রাকিব। কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি লেখক হিসেবেও পরিচিতি রয়েছে তার।